সুপ্রভাত বন্ধুরা, আজ চব্বিশ নভেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে বিজেপিকে যৌথভাবে চ্যালেঞ্জ জানাতে অসম সম্মিলিত মোর্চা পুনরুজ্জীবিত হওয়ার মাত্র দশ দিন যেতে না যেতেই জোটে ইতিমধ্যেই টানাপোড়েন পরিলক্ষিত হচ্ছে। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া রাইজর দলের প্রধান অখিল গগৈর সাংবাদিকদের কাছে করা মন্তব্যে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, অখিল গগৈ জোটের প্রথম বৈঠকেই সমঝোতা লঙ্ঘন করেছেন। দেবব্রত বলেন, এর আগে বারো নভেম্বর অনুষ্ঠিত বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন তারা সংবাদ মাধ্যমের কাছে আভ্যন্তরীণ আলোচনা প্রকাশ করবেন না। তবে অখিল গগৈ ইতিমধ্যেই বাইরে কথা বলছেন এবং সেই বিষয়ে অসম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈও তার মতামত জানিয়েছেন। সরকারি চাকরি নিয়ে রাজ্য জুড়ে শিক্ষিত বেকার মহলে হাহাকার চলছে। লাখ দুয়েক চাকরি দিয়েও পরিস্থিতি যখন আয়ত্তে আনতে হিমশিম খাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত, তখন স্কুল সার্টিফিকেটে বয়স বাড়িয়ে এক কিশোরের সরকারি চাকরি করার এক ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়েছে লালায়। বিষয়টিকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে। লালা থানার কালাচড়া ফাঁড়িতে দায়ের করা হয়েছে মামলা। পুলিশ তদন্ত করে স্কুলের সংশ্লিষ্ট নথিপত্র বাজেয়াপ্ত করেছে। এই ঘটনায় স্কুল সার্টিফিকেট জালিয়াতি কাণ্ডে শিক্ষা বিভাগের ভূমিকা ছাড়াও জল জীবন মিশনও প্রশ্নের মুখে পড়েছে। কারণ জালিয়াতি করা স্কুল সার্টিফিকেট জল জীবন মিশনে চাকরি পেয়েছেন ওই চোদ্দ বছরের কিশোর। লালা থানার নিত্যানন্দপুর প্রথম খণ্ডে এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল উদারবন্দে। উদারবন্দের ছপ্পনহাল চা বাগান এলাকায় একটো বসতবাড়ি ও মুদি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। রবিবার সাত সকালে সংঘটিত এই ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। জানা যায়, সকাল আনুমানিক পাঁচটার দিকে নজরুল খানের দোকান এবং বসত বাড়িতে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা সমগ্র বাড়ি এবং দোকানে ছড়িয়ে পড়ে। পরিবারের সদস্য এবং স্থানীয় জনসাধারণ আগুন দেখে আর্তনাদ শুরু করেন এবং নেবানোর চেষ্টা করেন। খবর দেওয়া হয় দমকল বাহিনী এবং পুলিশকে। স্থানীয়দের অভিযোগ, দমকল বাহিনী সময়মতো ঘটনাস্থলে না পৌঁছানোর কারণে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। কংগ্রেস দীর্ঘ ষাট বছর ধরে অসম শাসন করলেও সেই সময়ে জনগণের মূল সমস্যাগুলির দিকে কোনো মনোযোগ দেয়নি। কংগ্রেস সময়মতো ভূমি পাট্টা প্রদান করলে আজকে বনভূমি থেকে উচ্ছেদ অভিযান দেখতে হতো না।
এইসব লোক কংগ্রেসকেই ভোট দিয়েছেন, কিন্তু কংগ্রেস তাদের জন্য কিছুই করেনি। বঙ্গাইগাঁও জেলার অভয়পুরীতে অভয়েশ্বরী উচ্চ মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ অনুষ্ঠান শেষে কংগ্রেসের বিরুদ্ধে এভাবেই তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, অসমে ভোটের আগে ভোটার তালিকার বিশেষ সংশোধন অর্থাৎ এসআর প্রক্রিয়া নিয়ে কংগ্রেস যে অভিযোগ তুলছে তা রাজ্যে উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, এসআর নিয়ে বলার কিছুই নেই। যদি মানুষ এলোমেলোভাবে অসমে প্রবেশ করে তাহলে তাদের খাওয়ানোর ব্যবস্থা করবে কে? তাদের থাকার জায়গা কোথায় হবে? কা আন্দোলনের সময় কংগ্রেস এক কোটি মানুষ আসবে বলে মিথ্যা গুজব ছড়িয়েছিল। এবার তারা জনগণকে আরও বিভ্রান্ত করতে পারবে না বলে মনে করেন তিনি। ছোট ছোট ভূকম্পন আরও বড় ভূমিকম্পের সতর্ক বার্তা। সেই হিসাবে বাংলাদেশ বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে, সেটা এখন স্পষ্ট হচ্ছে। পরপর দুই দিন ভূমিকম্প হওয়া আরও বড় ভূমিকম্পের ইঙ্গিত বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এর মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকা ভূমিকম্পের রেড জোনে আছে, কারণ ভূমিকম্পের কেন্দ্রস্থল হয়ে উঠেছে ঢাকার আশেপাশে। গত একুশ নভেম্বর যে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠে সারা দেশ, তার উৎপত্তিস্থল ছিল ঢাকার অদূরে নরসিংদীতে। ভূমিকম্পের এই ঝাঁকুনি স্মরণকালের সর্বোচ্চ ছিল। ওই ভূমিকম্পের চব্বিশ ঘন্টা না পেরোতেই আবারও ঢাকার অদূরে নরসিংদীর পলাশ এলাকায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়। এরপর সন্ধ্যায় আবারও কিছুক্ষণের মধ্যে দুইবার ভূমিকম্প হয়। এর প্রথমটি তিন দশমিক সাত মাত্রা এবং সামান্য পরে চার দশমিক তিন মাত্রার ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল রাজধানীর গুলশানের বাড্ডা এলাকায়। এর আগে যেসব ভূমিকম্প অনুভূত হয় তাদের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের বাইরে প্রতিবেশী কোনো দেশে। আগামী বছরের গোড়াতেই অসম, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু সহ পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন। আর ওই ভোটের আগেই আবার বড়সড় ধাক্কা খাচ্ছে কংগ্রেস। সূত্রের খবর, বিদ্রোহ সাংসদ শশী থারুরের নেতৃত্বে রাহুল গান্ধীর কট্টর বিরোধী নেতা নয়া দল গড়ে তুলতে চলেছেন। মূলত কেরল ও তামিলনাড়ুতে যাতে কংগ্রেস জোর ধাক্কা খায় সেই চেষ্টাই চালাচ্ছেন বিদ্রোহী কংগ্রেস নেতারা। যদিও ওই দল ভোটে কোনো প্রার্থী দেবে না, কিন্তু লাগাতার কংগ্রেস এবং গান্ধী পরিবারকে নিশানা করে যাবে। পরে পাততাই ঘুরিয়ে বিজেপিতে সামিল হবে।
গত কয়েক মাস ধরেই বেসুরো শশী থারুর, আনন্দ শর্মা, মনীষ তিওয়ারি এবং পি চিদম্বরমরা। অপারেশন সিঁদুরের পর থেকে মোদি ভজনার পাশাপাশি প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পূর্বতন কংগ্রেস সরকারকে নিশানা করে চলেছেন তারা। তিরুঅনন্তপুরমের শশী থারুর নাম না করে লাগাতার রাহুল গান্ধী এবং গান্ধী পরিবারকে কটাক্ষ করে চলেছেন। তেলেঙ্গানায় মাওবাদী আন্দোলন এক বিশাল সাংগঠনিক বিপর্যয়ের মুখে পড়ল। শনিবার রাজ্যের শীর্ষ কমিটির সদস্য ও পঁচিশ জন তরুণী সহ মোট সাঁইত্রিশ জন আত্মগোপনকারী ক্যাডার হায়দ্রাবাদে তেলেঙ্গানার Director General of Police B Shivadhar রেড্ডির কাছে আত্মসমর্পণ করেছেন। এই গণ আত্মসমর্পণ, যা চলতি বছরে একদিনে হওয়া সবচেয়ে বড় আত্মসমর্পণগুলির মধ্যে অন্যতম, তা নিষিদ্ধ সংগঠনটির উপর নিরাপত্তা বাহিনীর ক্রমবর্ধমান চাপ এবং রাজ্যের পুনর্বাসন নীতির সাফল্যের ইঙ্গিত দেয়। গোয়েন্দা নির্ভর অভিযান এবং কঠোর দমননীতির ফলেই মাওবাদী শিবির কোণঠাসা হয়ে পড়েছে বলে মনে করছে রাজ্য প্রশাসন। আত্মসমর্পণকারী গোষ্ঠীর মধ্যে ছিলেন মাওবাদী সংগঠনের গুরুত্বপূর্ণ মুখ। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মাওবাদীদের তেলেঙ্গানা রাজ্য কমিটির সদস্য ঊনপঞ্চাশ বছর বয়সী কোয়াদা সাম্বাইয়া ওরফে আজাদ এবং আপ্পাসী নারায়ণ ওরফে রমেশ। ফুটবল ফাইনাল খেলা দেখার জন্য বন্ধুর সঙ্গে বের হলে আর ঘরে ফেরা হয়নি তরুণীর। বাইক দুর্ঘটনায় মৃত্যু ঘটল স্কুল ছাত্রী লিসা জমাতিয়ার। দ্রুতগতির বাইক থেকে ছিটকে পড়ে প্রাণ হারালো লিসা। এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় ত্রিপুরার উদয়পুর মহারানী ফাঁড়ি এলাকায়। দুর্ঘটনার পর লিসাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তুমুলুঙ্গের বন্ধুরা। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মেয়েটির বাড়ি উদয়পুর কিল্লা নোয়াবাড়ি এলাকায়। যদিও পুলিশ ওই যুবককে আটক করেছে।